সামর্থ্য থাকলে কখনো গ্রামে থাকা উচিত নয়। কোনো এক ব্লগার আফা তার ভিডিওতে কইছিলেন। আফা যদিও গ্রামেতেই থাহেন, শহরে উনি জায়গা পান নাই আর কি। আফার ভাষ্য মতে আমনের যদি গ্রামে 10 বিঘা জমি থাহে, সেই তুলনায় শহরে 1 কাঠা জমি কিনা ভালো। জানি না আফাই 1 কাঠা জমিতে কেমনে থাকবো। যাগ্গা, আফাই কয় গ্রামে ফ্রেশ হাওয়া পাইবেন, সবজি পাইবেন, সুন্দর ভিউ পাইবেন, কিন্তু গ্রামের মানুষ কাজ্জা করে। ও বনু, শহরে কি কাজ্জা করে না? শহরে গেছো কোনো দিন? শহরেও কাজ্জা করে, কিন্তু বিল্ডিংয়ের বাইরে আসে না। আর গ্রামে তো বিল্ডিংই নাই, হেল লাগে বাইরে হয়। আর কয় গ্রামে জমি নিয়ে ঝামেলা হয়, আইল নিয়ে কারাকারি হয়। আফা, শহরে তো একজনের জমি আরেকজনের বেচা দেয়, আবার কয়দিন পরে এই অফিসে খুঁজে পাওয়া যায় না। এই যে গ্রামে যেমন কাজ্জা করে, এই কাজ্জা কিন্তু বিরাট কিছু লয়ে না। হ্যার মুরগি বারে বারে আমারে কানা করে কে, হ্যার গরু ছুইটে আমার কদু গাছ খাইল কে, হ্যার পোলায় আরেকজনের পোলারে খেলতে গিয়া মারলো কে, আবার আসিস আমগো বাড়ি। আফা, এই যে কাজ্জা করে, আবার যদি ক্ষয়ক্ষতি হয়, কোনো বিপদ আপদ হয়, তাইলে কিন্তু ওই যে যার লাগে কাজা লাগছে একটু আগে, হেই আগে দৌড়ে আহে। ও বলো কি হইছে তোর? পাড়ার আরেক বেটায় আগাই আহে, ওই তুই তোর বউ মানুষকে পড়তি পড়তি, তুই তোর মায় বাপরে ভাত দেস না কে? পাড়ায় থাকবার হইলে এইসব চলবো না। শহরে তো ঘরের ভিতরে খুন হইলেও পয়সা গন্ধ বাইরেলে তখন দেখে, কারো মা বাপরে বৃদ্ধাশ্রমে দিলেও কেউ জিগায় না। কাজা লাগবো কেমনে কন্ত দেহি? কারোর লগে কারোর সম্পর্ক নাই, আত্মীয় না, আত্মীয়তা নাই, কেমনে কাজা লাগবো কন্ত দেহি? যেহেতু সম্পর্ক নাই, সেহেতু আপনার ভালোতে আপনার মন্দতে কিচ্ছু যায় আসে না। হ্যাঁ লাগে পাশে কেউ মরে গেলেও কেউ চাইয়াও দেখে না, বুঝতে পারছেন? শহরে তো আপনার রুমটাই খালি আপনার, পাশের বাসার লোক আপনার বাসার লোক মরলো কি বাঁচলো don't care. Room থেকে বাইর হইলে হাঁটতে গেলে হয় আপনি পার্কে হাঁটতে হইব, নাইলে বসতে গেলে রেস্তোরাঁ, গেটের টাকা খরচ কইরা। আর গ্রামে সব কিছু পার্ক, সব বাড়িতে গেলেই আপনার আপ্যায়ন করব। যদিও সামর্থ্য কম, কিন্তু আতিথেয়তা বেশি। অচেনা লোক গেলে শহরে তো দরজাই খুলবো না। আপনার যদি হাগু মতো ধরে, নির্ধারিত টয়লেট খুঁজা পাইতে পাইতে আপনার কাম সারা। আর আপনি যদি হন মাইয়া মানুষ, তাইলে সেই টয়লেটও নিরাপদ না। আমার যদি টেহা থাকতো, আমি নিজের টেহা খরচ কইরা গাড়ি ভাড়া কইরা আপনার শহরে বাড়াইতাম। তাই আপনার যদি কারি কারি টাকা থাকে, তাহলে আপনি শহরে আলিশান জীবনযাপন করতে পারবেন, নচেত না।